আরে হ্যাঁ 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 বন্ধুরা, ভুটানে আসছি আর ফুটবল খেলা মাঠ দেখাবো না তা মনে হয়। তো আজকে সারাদিন কি করি না করি তোমাদের কাছে দেখাচ্ছি, পুরো ভিডিওটা দেখতে থাকবে।
চারদিকে শুধু পাহাড় আর পাহাড়।
তাহলে চলো বন্ধুরা পুরো ভিডিওটা শুরু করি। সারাদিনটা তোমাদেরও ভালো কাটুক আজকে। তো আজকে আমি বেরিয়ে গিয়েছি, আজকে আমার কোনো কাজ নেই, তার জন্য তোমাদের কাছে ছোট্ট একটা ব্লগ দেওয়ার জন্য বেরিয়ে গেলাম। তো বন্ধুরা আর কোনো দেরি না করে আমরা এসে বললাম এখন পাহাড়ের এখানে আস্তে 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 একটা একটা বন্ধুর একটা রুমে যাব, একটা ঠিকাদারের সাথে দেখা করার জন্য। তো আশেপাশের ভিউটা বন্ধুরা দেখো একবার, পুরো একদম পাহাড়ে ভরপুর। আর আমরা সকালবেলা এগারোটা সাড়ে দশটার দিকে আমরা বেরিয়েছিলাম। আর ফুটবল খেলার স্টেডিয়ামের মধ্যে আমরা এসে পড়েছি, এটা আর একটা ফুটবল খেলার স্টেডিয়াম। আর একবার পাহাড়ের ভিউটা দেখো বন্ধুরা, কি সুন্দর লাগছে পাহাড়ের ভিউটা। তো বন্ধুরা আমি একটু দুঃখিত, পুরো পাহাড়টা তোমাদেরকে আমি দেখাতে পারিনি। তো পরের ব্লগে আরো পুরো ফুল পাহাড়ের ভিডিওটা দিব। জঙ্গলের ভিতরে এতগুলো রুম দেখতে পাচ্ছ, তো আবার ভুটানের কাজের এরিয়ার মধ্যে সব টিনের ছাপড়া, সেই ফুটবল খেলার মাঠের পাশে। তো আমি আর দাদু যাচ্ছি, দেখি কারোর সন্ধান পাইনি কি। তো আমরা ছিলাম একটা ঠিকাদারের সাথে দেখা করার জন্য, তো ঠিকাদার তো নাই, তো আমরা এখন রিটার্ন যাচ্ছি। তো বন্ধুরা যার সাথে দেখা করতে আসছিলাম তো তার সাথে দেখা হয়নি, তো সে কোথাও এক জায়গায় বেরিয়েছে, তো তার সাথে দেখা হয়নি। তো আস্তে আস্তে আমরা রুমের দিকটায় যাচ্ছি। আরও কিছু কিছু তোমাদের সাথে জিনিস শেয়ার করব যে আমরা সারাদিনে কি কি করতেছি আজকে, সারাদিনটা আজকে আমাদের ছুটি। তো গাইস রুমের মধ্যে আসার সময় একটা তেঁতুল গাছ দেখতে পেলাম।
ওই যে আমার নাতিটা বান্দরের মতো কোথায় উঠে গেছে।
তো বন্ধুরা আমি তেঁতুল পাড়ার জন্য উঠছিলাম, তো দাদুকে বললাম আমার একটা ভিডিও শুট করে দাও। তো আমার দাদু নিচের থেকে একটা ভিডিও শুট করেছে, দেখো কেমন হয়েছে। তো তেঁতুল গাছটার মধ্যে আমি উঠেছি, আশেপাশে অত একটা তেঁতুল ছিল না, হালকা পাতলা তেঁতুল ছিল। যেহেতু ভুটানের মধ্যেও এত সুন্দর একটা তেঁতুল গাছ দেখতে পেলাম। আর রৌদ্র পড়েছিল, খুবই রৌদ্র কিছু টাইম আগে ছিল। তো আমি তারপরে উঠে গিয়েছি, দেখতে পাচ্ছ হালকা হালকা আমাকে দেখা যাচ্ছে মনে হচ্ছে নিচের দিকে। তো দাদুকে বললাম পরে জুম করার জন্য, দেখি তারপরও আমাকে দেখাতে পারলো নাকি পারলো না তোমাদেরকে। কই আমি কই, আমাকে তো দেখাতেই পারেনি আমার দাদু, ওই হালকা হালকা মাথা দেখা যাচ্ছে, ওই তো ওই তো ওই তো আমাকে। পরে আমি বললাম দাদুকে বললাম যে ভিডিও করাটা তোমার ঠিক হচ্ছে না, অল্প অল্প জায়গায় জায়গায় আমাকে দেখা যাচ্ছে না, শুধু মাটির দিকে তুমি ক্যামেরাটা নামা দিচ্ছ। তো আমি বললাম গাছের দিকটার মধ্যে দাও, গাছের দিকটার মধ্যে আমি আছি। তো দাদুর দ্বারাই কয়েকটা ভিডিও আমি শ্যুট করে নিলাম হালকা পাতলা।
বান্দর, এটা সেরা বান্দর আমার।
তো বন্ধুরা, গাছটার মধ্যে অত একটা তেঁতুল ছিল না, তারপরেও কয়েকটা পারার চেষ্টা করলাম, পারলাম। তো আস্তে আস্তে এখন আমি নামবো, তো তার ভিডিওটা তোমরা দেখবে যে কয়টা তেঁতুল পেয়েছি না পেয়েছি। আর নিচে দুই তিনজন ছিল, তাদেরকেও আমি ফেলে দিয়েছি তেঁতুল, তারা চলে গিয়েছে। সামনের দিকটার মধ্যে হাঁটতেছিল, আর আমি দাদুকে বললাম ক্যামেরাটা ধরো, আমি নামতে।
এই কটা তেঁতুল পাইলাম মাত্র বন্ধুরা, রইল গাছ। আরে হ্যাঁ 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 বন্ধুরা, আমরা এখন ভুটানের ফুটবল খেলার মাঠে এসে পড়েছি। হ্যাঁ, স্টেডিয়ামে এসেছি, দেখতে পাচ্ছ। হ্যাঁ হ্যাঁ, ওই যে যাচ্ছি, পরে আসতেছে দাদু, মোট চারজন যাচ্ছি দেখার জন্য স্টেডিয়ামটা। আর দেখো কত বড় আছে স্টেডিয়ামটা দেখি, আর পুরো রোদ্রুর তাপমাত্রা একদম দেখো, ঢাকায় মাকায় মাথা টাথা তারপরে হাঁটতেছি আমরা। আর স্টেডিয়ামটা দেখো, এই তো স্টেডিয়াম, এই তো এই তো কত বড় স্টেডিয়াম দেখো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে শান্তি,
যে চার নাম্বার যাচ্ছিটা দেখা যায়, এই যে এক নাম্বার প্লেয়ার।
এই যে চার নাম্বার যাচ্ছি, এটা এই দাদু ফুটবল খেলতে আছে। আর স্টেডিয়ামটা দেখো বন্ধুরা কত বড়, কয়শো মিটার হবে তাও এটা দাদু? তাও লিখা থাকবে তো, চলো তো দেখি। এই রে কত বড় রে,
বাল যেখানে মাঠ
আমি এর আগে একবার আসছিলাম সন্ধ্যাবেলায়, আর আজকে আসলাম।
ছোট মাঠ ছোট।
বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমার ভিডিওটা তোমার ভালো লেগেছে তোমাদের সবার, তো কমেন্ট করবে, জানাবে, শেয়ার করবে, লাইক করবে, সাবস্ক্রাইব করবে চ্যানেলটিকে। তো আরও সুন্দর সুন্দর তোমাদেরকে আমি ভিডিও দেবো। তো পুরো ভিডিওটা দেখার জন্য বন্ধুরা thank you. আজকের দিনটা তোমাদের ভালো কাটুক। আমার ট্যুর ডেটা সারাদিন আজকে এমনই কাটলো। আজকে আমার ছুটি ছিল, কাজে আসছিলাম, আর কিছুদিন পরে বাড়ি যাব। তো বাড়ি গিয়ে আরও সুন্দর সুন্দর তোমাদেরকে আমি ব্লগ দিতে চলেছি। Thank you পুরো ব্লগটা দেখার জন্য। টাটা।